আসসালামু আলাইকুম, Nahar Kitchen Vlogs নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপি বলতে আমি আজকে চিংড়ি মাছের মালাইকারি নানবো। তো কীরকম করে নানবো আমার পুরো ভিডিও দেখতে তখন আমার সাথে তখন তো চলেন এখন কিচেনে চলে যাই। তো আমি কড়াইটা বসা দিছি, তেলটা দিয়ে দিছি, এখন দিয়ে দিব পেঁয়াজটা, দিয়ে দিব চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা একসাথে আমি তেলের মেঝে পেঁয়াজের মেঝে বাজিয়ে নেব। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব স্বাদ মতন লবণটা, আধা চামচ জিরার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ হলুদ, সামান্য অল্প একটু রসুন বাটা। একসাথে আমি কষায় নিব। দিয়ে দিব সামান্য একটু দুধ। তখন আমি ডাকনাটা দিয়ে দিব। পাঁচ মিনিট পরে আসতেছি। তো পাঁচ মিনিট পর চলে আসলাম, আমার চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গেছে, আর নামায় ফেলবো। তা আমার চিংড়ি মাছের মালাইকারিটা নান্দা হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো আপনারা এরকম করে করে নান দিন, অনেক স্বাদ অনেক মজা। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা আমার এখান তো। আসসালামু আলাইকুম।